আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Ganerchaka ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজ আমরা শিখব positive degree থেকে comparative degree কিভাবে রূপান্তর করা যায়। সর্বপ্রথমে আমরা জেনে নেই positive degree কাকে বলে। যে অ্যাডজেক্টিভ দ্বারা সাবজেক্ট এর সাধারণ গুণ প্রকাশ করে, কারো সাথে তুলনা করে না, সেই অ্যাডজেক্টিভকেই positive degree বলা হয়। অপরপক্ষে comparative degree হচ্ছে যে অ্যাডজেক্টিভ দ্বারা দুজনের মধ্যে তুলনা করা হয় তাকে বলা হয় comparative degree. তো আমরা পজিটিভ থেকে comparative degree কিভাবে রূপান্তর করব এই নিয়মগুলো আমরা প্রথমে জেনে নেই। তার আগে positive degree বাক্য দেখে অর্থাৎ সেন্টেন্স দেখে কিভাবে চেনা যায় তার একটি নিয়ম হচ্ছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে পজিটিভ ডিগ্রির সেন্টেন্সের প্রথমে নো আদার থাকে, সেন্টেন্সের প্রথমে নো আদার থাকে, ভেরি ফিউ থাকে, নো আদার এবং পরে অ্যাজ অ্যাজ থাকে। তো অ্যাজ অ্যাজ গুলো কোথায় আছে? এই যে এখানে অ্যাজ অ্যাজ গুলো আছে, নো আদার এবং অ্যাজ অ্যাজ থাকবে এবং অ্যাডজেক্টিভের পজিটিভ ফর্ম থাকবে। দ্বিতীয় বাক্যে ভেরি ফিউ থাকবে, সেন্টেন্সের প্রথমে ভেরি ফিউ থাকবে এবং শেষ দিকে সো অ্যাজ অথবা অ্যাজ অ্যাজ থাকবে। তিন নম্বর বাক্যে ভেরি ফিউ এবং নো আদার এর কিছুই থাকবে না, শুধু অ্যাজ অ্যাজ থাকবে, শুধু অ্যাজ অ্যাজ থাকবে। তাহলে আমরা positive degree, যে সকল বাক্য positive degree সে বাক্যগুলো আমরা সহজেই চিনে যাব যে নো আদার ভেরি ফিউ থাকলে সেগুলোকে আমরা positive degree বলবো এবং নো আদার ভেরি ফিউ কিছুই থাকবে না, শুধু অ্যাজ অ্যাজ থাকবে, সেই বাক্যকে আমরা positive degree বলবো। positive degree চেনার জন্য সুন্দরভাবে আরো বিস্তারিত আমরা দেখিয়ে দিতে পারি। যেমন positive, no other, as as, very few, as as, as as. অপরপক্ষে আমরা এখান থেকে আমরা comparative degree শিখে ফেলবো। comparative degree কিভাবে চেনা যায় দেখে নেই। নো আদার যে বাক্যে থাকবে সে বাক্যটিকে পরিবর্তন বা কম্পারেটিভে পরিবর্তন করার জন্য than any other, than of all, than all other এইগুলো আসবে। ভেরি ফিউ যদি থাকে তাহলে comparative করার জন্য than most other, than few other আসবে এবং অ্যাজ অ্যাজ থাকলে শুধু দেন অথবা লেস আসবে। তাহলে আমরা উভয় সেন্টেন্স অর্থাৎ পজিটিভ সেন্টেন্স ও comparative সেন্টেন্স দুটি বাক্যের চেনার যে শাব্দিক বা ওয়ার্ডগুলো সেগুলো আমরা এখানে পেয়ে গেলাম। এই ওয়ার্ডগুলো যদি থাকে বা ফ্রেজগুলো থাকে তাহলে আমরা বুঝবো যে এই সেন্টেন্সগুলো comparative বা পজিটিভ। তাহলে আমরা পজিটিভ ডিগ্রিতে কি পাবো? No other, as as, very few, as as অথবা অ্যাজ অ্যাজ। আর comparative degree রূপান্তর করার সময় comparative ডিগ্রিতে আসবে নো আদার থাকলে than any other, than all other, than.
রুল 1, নো আদার যুক্ত পজিটিভ ডিগ্রিকে comparative ডিগ্রিতে রূপান্তর করার নিয়ম। তাহলে কিভাবে রূপান্তর করা যায় আমরা সে নিয়মটা এখন দেখতে পাচ্ছি। প্রদত্ত সেন্টেন্সের শেষে সাবজেক্ট, প্রদত্ত সেন্টেন্সের শেষে সাবজেক্ট, অর্থাৎ যে সকল সেন্টেন্সে নো আদার থাকে সেই সকল সেন্টেন্সের শেষের সাবজেক্টটি প্রথমে বসবে। নো আদার যুক্ত সেন্টেন্সের শেষের সাবজেক্ট প্রথমে বসবে, তারপরে বসবে verb. Verb am, is, are, was, were যেগুলো থাকে সেই ভার্বটি বসবে, প্লাস positive degree এর comparative ফর্ম, positive degree এর comparative ফর্ম না অ্যাডজেক্টিভের comparative ফর্ম, তারপরে প্লাস দেন এনি আদার, অর্থাৎ নো আদার যদি থাকে তাহলে দেন এনি আদার বসবে, প্লাস নো আদারের পর থেকে ভার্বের পূর্ব পর্যন্ত। আমরা এখন উদাহরণ দেখব, উদাহরণে কি আছে। Positive degree, no other player in the team, no other player in the team is as good as he. এর মানে হচ্ছে তার মতো ভালো দলে খেলোয়াড় নেই, কোনো খেলোয়াড় নেই। নো আদার প্লেয়ার, কোনো খেলোয়াড় নেই, ইন the team দলে, is as good as he, তার মতো ভালো দলে কোনো খেলোয়াড় নেই। তাহলে এই বাক্যের সাবজেক্ট, এই সেন্টেন্সের, এই positive degree সেন্টেন্সের শেষের সাবজেক্ট কোনটি? হি। শেষের সাবজেক্ট হচ্ছে হি। তাহলে স্ট্রাকচারে কি বলছে যে শেষ প্রদত্ত সেন্টেন্সের শেষের সাবজেক্ট বসবে, প্রদত্ত সেন্টেন্সের শেষের সাবজেক্ট বসবে, তার মানে হি ওয়ার্ডটি প্রথমে বসবে। এন্ড comparative টা আমরা দেখে নেই, তাহলে বুঝবো যে comparative degree প্রথমে হি বসেছে, অর্থাৎ পজিটিভ ডিগ্রির শেষের হি ওয়ার্ডটি, প্রোনাউনটি comparative সেন্টেন্সে প্রথমে বসেছে, তারপরে বসবে কি ভার্ব, তারপরে বসবে ভার্ব। এই ভার্ব হচ্ছে কোনটি? পজিটিভ ডিগ্রিতে ভার্ব হচ্ছে is, positive ডিগ্রিতে ভার্ব হচ্ছে is, is বসেছে। তারপরে বসবে কি? ভার্বের পরে বসছে positive degree এর comparative ফর্ম। positive degree এর comparative ফর্ম কি? positive degree, positive degree কোনটি? অ্যাডজেক্টিভ। এই যে এখানে গুড অ্যাডজেক্টিভ আছে, এই গুডের comparative ফর্ম হচ্ছে বেটার। এখানে ভার্বের পরে বেটার শব্দটি বসেছে। তারপরে বসছে কি? দেন এনি আদার। এই যে নো আদার আছে না, নো আদার থাকলে আমরা দেন এনি আদার বসাবো।
এরপরে বসছে নো আদারের পর থেকে ভার্বের পূর্ব পর্যন্ত। তাহলে নো আদারের পরের অংশ হচ্ছে কি? Player, player in the team, ভার্বের পূর্ব পর্যন্ত, ইজ হচ্ছে ভার্ব, ভার্বের পূর্ব পর্যন্ত। নো আদার এবং ইজ এর মধ্যে অংশটুকু দেন এনি আদারের পরে বসে যাবে, এই যে অংশটুকু চলে এসেছে। তাহলে আমরা কি পেলাম? No other player in the team is as good as he. এখান থেকে comparative হবে he is better than any other player in the team. অর্থাৎ positive থেকে comparative অথবা সুপারলেটিভ এ পরিবর্তন করার সময় অবশ্যই শেষের সাবজেক্টটি প্রথমে বসবে এবং প্রথম সাবজেক্টটি শেষে চলে যাবে। আচ্ছা, তাহলে comparative degree সেন্টেন্সটির অর্থ হচ্ছে he is better, সে হয় বেশি ভালো, দেন এনি আদার প্লেয়ার, অন্যান্য খেলোয়াড়ের চেয়ে, ইন the team, দলে, মানে দলে অন্যান্য খেলোয়াড়ের চেয়ে সে হয় বেশি ভালো। তাহলে আমরা নো আদার যুক্ত সেন্টেন্সকে comparative degree করে ফেললাম এবং comparative degree করার যে নিয়ম বা রুলস সেটি আমাদের অবশ্যই মনে রাখতে হবে। এখন আমরা পরের অংশে চলে যাই, আরো দুই একটা উদাহরণ দেখে ফেলি। Positive, no other country in the world is, so অথবা এজের যে কোনো একটি দিতে পারবো, is as cold as Canada. এর মানে হচ্ছে যে কানাডার মতো ঠান্ডা। এখানে অ্যাজ এর অর্থ হচ্ছে মতো, কানাডার মতো ঠান্ডা। নো আদার কান্ট্রি, কোনো দেশই নেই, ইন the world, বিশ্বের কোনো দেশ নয় কানাডার মতো ঠান্ডা, বিশ্বের কোনো দেশ নয় কানাডার মতো ঠান্ডা। এখান থেকে comparative degree হবে ঠিক যে নিয়মটি দেওয়া আছে সেই অনুসারে। তাহলে আমরা এখন দেখে নিই comparative ডিগ্রিটা কিভাবে পরিবর্তন করা হয়েছে। হ্যাঁ, এই যে শেষের সাবজেক্ট প্রথমে আসছে কানাডা, তারপরে আসছে ভার্ব কানাডা is, তারপরে কোল্ড থেকে হচ্ছে colder, Canada is colder, no আদারের পরিবর্তে দেন এনি আদার, তারপরে ইজ থেকে নো আদারের মধ্যবর্তী অংশ, ইজ এবং নো আদারের মধ্যবর্তী অংশ হচ্ছে কান্ট্রি ইন the world. তাহলে Canada is colder than any other country in the world, এর মানে হচ্ছে বিশ্বের মধ্যে হ্যাঁ অন্যান্য দেশের চেয়ে কানাডা হয় বেশি ঠান্ডা। এখন আমরা তাহলে নো আদার যুক্ত সেন্টেন্সগুলোকে comparative degree করার নিয়ম পড়ে ফেললাম। এখন আমরা দ্বিতীয় রুলসে চলে যাব। দ্বিতীয় রুলস ভেরি ফিউ যুক্ত পজিটিভ ডিগ্রিকে comparative ডিগ্রিতে রূপান্তর করার নিয়ম। মানে ভেরি ফিউ, যে সকল বাক্যে ভেরি ফিউ যুক্ত সেন্টেন্সকে comparative করার নিয়ম।
প্রদত্ত সেন্টেন্সের শেষের সাবজেক্ট ভেরি ফিউ যুক্ত থাকবে যে সকল সেন্টেন্সে, তাহলে সেই সকল সেন্টেন্সের শেষের সাবজেক্ট, আমি প্রথমেই বলেছি পজিটিভ থেকে comparative বা সুপারলেটিভ যাই করি না কেন শেষের সাবজেক্টটি প্রথমে বসবে। তাহলে প্রদত্ত সেন্টেন্সের শেষের subject plus verb plus positive degree এর comparative ফর্ম প্লাস ওই যে ভেরি ফিউ এর পরিবর্তে দেন মোস্ট আদার হবে। নো আদার থাকলে than any other, very few থাকলে দেন মোস্ট আদার, শুধু এটুকুই পরিবর্তন, বাকি আর কোনো পার্থক্য নেই নো আদারের সাথে। হ্যাঁ, আচ্ছা, এরপরে নো আদার থেকে ভার্ব পর্যন্ত, নো আদারের পর থেকে ভার্ব পর্যন্ত সম্পূর্ণ অংশ শেষের দিকে বসবে। এখন আমরা উদাহরণগুলো দেখি যে positive degree বলতেছে very few students, very few থাকলে আমরা জানি ভেরি ফিউ এর পরে যে নাউনটি বসবে ওটা অবশ্যই প্লুরাল হবে, এই জন্য এখানে এস যোগ হয়েছে। তাহলে very few students are so good as Lablu, মানে লাভলুর মতোই ভালো ভেরি ফিউ স্টুডেন্টস, খুব কম সংখ্যক ছাত্রই লাভলুর মতো ভালো। এর অর্থ হচ্ছে খুব কম সংখ্যক ছাত্র বা শিক্ষার্থী লাভলুর মতো ভালো। আচ্ছা, তাহলে আমরা এখানে শেষের সাবজেক্ট কোনটি পাচ্ছি? লাভলু হচ্ছে শেষের সাবজেক্ট। comparative করার সময় আমরা সেই সাবজেক্টটিকে প্রথমে বসাবো, তারপরে কি বসাবো? ভার্ব বসাবো। কিন্তু লাভলু এখানে যেহেতু সিঙ্গুলার, তাহলে লাভলুর পরে কি আর বসানো যাবে? তাহলে অবশ্যই ইজ বসবে। আমরা দেখি, আমরা পরের উদাহরণটি, এই যে লাভলু ইজ, তারপরে বসছে গুড থেকে বেটার, তারপরে বসবে ভেরি ফিউ এর পরিবর্তে দেন মোস্ট আদার, তারপরে ভেরি ফিউ এর পর থেকে আর ভার্ব পর্যন্ত, মানে ঠিক মধ্যকার অংশটুকু বসে যাবে শেষে। ভেরি ফিউ এর পর থেকে ভার্ব পর্যন্ত যে অংশটুকু আছে সেটুকু বসবে। তাহলে Lablu is better than most other students, এর অর্থ হচ্ছে অধিকাংশ শিক্ষার্থীর চেয়ে লাভলু হয় ভালো। এখন আমরা আরো কয়েকটি উদাহরণ দেখে ফেলি যে very few metals are so costly as gold, এর মানে হচ্ছে খুব কম সংখ্যক ধাতুই হয় স্বর্ণের মতো মূল্যবান। খুব কম সংখ্যক ধাতু হয় স্বর্ণের মতো মূল্যবান। তাহলে very few metals are so costly as gold. এখন এর থেকে পজিটিভ না comparative ফর্ম হবে, শেষের সাবজেক্টটি গোল্ড, এই শব্দটি বসবে, তারপরে আর বসবে না, বসবে কি ইজ বসবে, কারণ গোল্ড শব্দটি অর্থাৎ ম্যাটেরিয়াল শব্দটি সবসময় নাউন হয়। তাহলে গোল্ডের পরে কি হবে? ইজ। তাহলে গোল্ড is, হ্যাঁ, তারপরে হচ্ছে কি কস্টলি আছে, কি হবে? কস্টলি থেকে costlier, gold is costlier than most other metals. আমরা দেখি comparative ফর্মটি কি আছে, দেখি gold is costlier than most other metals. এভাবে আমরা ভেরি ফিউ এর নিয়ম থেকে comparative degree করে ফেললাম। এখন 3 নাম্বার রুলসে যাই। 3 নাম্বার রুলসে কি আছে দেখি, যে অ্যাজ অ্যাজ যুক্ত positive degree কে comparative ডিগ্রিতে রূপান্তর করার নিয়ম। হ্যাঁ, এটি খুবই সহজ, যে প্রদত্ত সেন্টেন্সের শেষের সাবজেক্ট বসবে, তারপরে বসবে কি ভার্ব, একই নিয়ম, ভার্ব প্লাস এখানে not, a not শব্দটা কিন্তু এখানে আগের তুলনায় এখানে একটু অতিরিক্ত আছে। আগে কিন্তু ভার্বের পরে নট নাই, কিন্তু কেন নট নাই? কারণ হলো ওখানে নো আদারে নেগেটিভ এর জন্য নো চলে আসছে, ভেরি ফিউ বলতেও নেগেটিভ বোঝায়, এই কারণে ওখানে নট প্রয়োজন হয় না, কিন্তু এখানে নট আসছে। তাহলে প্রদত্ত সেন্টেন্সের শেষের subject plus verb plus not plus positive degree এর comparative form plus than plus প্রদত্ত সেন্টেন্সের প্রথম সাবজেক্ট, প্রদত্ত সেন্টেন্সের প্রথম সাবজেক্ট। চলুন আমরা উদাহরণে দেখি, উদাহরণে কি আছে। He is as good as his brother, he is as good as his brother, সে হয় তার ভাইয়ের মতো ভালো। তাহলে শেষের সাবজেক্ট কি? His brother, এই সাবজেক্টটি প্রথমে চলে আসবে, তারপরে বসবে কি? তারপর বসবে ভার্ব প্লাস not. তাহলে his brother is not, his brother is not, তারপর বসবে কি? পজিটিভের comparative ফর্ম, পজিটিভের comparative ফর্ম। তাহলে his brother is not, comparative form কি হবে? গুড থেকে বেটার, is not better. তারপর বসবে কি? দেন, দেন, দেনের পরে বসবে কি? প্রদত্ত সেন্টেন্সের প্রথম সাবজেক্ট, দেন হি, হি আছে না, হি চলে আসবে। তাহলে আমরা দেখি এই যেখানে হিম আছে, আসলে এখানে হি হবে।